Hello everyone, good evening. তো আজকে চলে এসেছি আমরা নদিয়ার এই তোমার ডক্টর বি আর আম্বেদকরের যে কলেজ আছে সেই কলেজেরই পাশে। আর এখানে ছোট্ট একটা পার্ক আছে বাচ্চাদের, তো এখানেই এসেছি। তো হাতিটা কিন্তু আমার বেশ ভীষণ পছন্দ হয়েছে। আর এখানে সব ছেলেমেয়েরা খেলছে। তো এখান থেকে বেশিটা দূর না, তো এই ভিতরেও যাবো যদি পারি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি করছি। এখানে বাচ্চাগুলোকে নিয়ে এসে খুবই খুশি হয়েছে। আর তোমাদের দাদা ভাই এই যে এদিকে, আর ওই যে আমাদের পুচকা। কি খেলছো তুমি? এটাকে ওই এখন স্লিপিং খেলছে, চলে আসছে এখন হিরো, উঠে যাচ্ছে। আরে তাকা তাকা, আয় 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 অয়ন তাকাও তাকাও, এদিকে তাকাও। সইং। তা আমি এখানে কষ্ট করে মুছলাম রুমাল দিয়ে। আর আমার মুছার পরে ওর মা দৌড় দিয়েছে, ওটা ভিজা। বুঝি আমার কষ্ট করে মুছার ফল ওই দেখ ওরা এখন বসছে এসে। তো এই দেখো এদিকে এরা হচ্ছে খেলছে। আর এটা হচ্ছে ঠিক এই কলেজটার ঠিক পাশেই।